অজয় নদের ওপর নতুন সেতু চালু হওয়ায় পশ্চিম বর্ধমান ও বীরভূমের যোগাযোগ ব্যবস্থায় বড় উন্নতি হলো। ২.৭৩ দীর্ঘ সেতুটি ইলামবাজার ও শিবপুরকে যুক্ত করছে, যার ফলে ২৫ কিমি পথ কমবে। ১৩৭ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেন মন্ত্রী প্রদীপ মজুমদার। মুখ্যমন্ত্রী ঘোষণার পর দীর্ঘ প্রতীক্ষার শেষে অবশেষে সেতু নির্মাণ।
শুনুন, আমাদের যে এটা তো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, ভারত সরকারের অধীনে যে National Highway Authority of India আছে, তাদের বা রাস্তাগুলো, এদের সংযোগস্থলে যে উন্নতি দরকার, যাতে খুব স্বাভাবিকভাবে যে বর্ধিত এখানে যানবাহন চলবে, সেটা যাতে ওখান থেকে বেরোতে পারে এবং সুষ্ঠুভাবে এক্সপ্রেসওয়েতে উঠতে পারে, এই নিয়ে আমরা অনেক দিন আগেই বলেছিলাম। NH 19 যারা দেখাশুনো করেন, তারা এই মাসখানেক আগে আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের অফিসেও তাদের সঙ্গে মিটিং হয়েছিল। তখন এই প্রশ্ন উঠেছিল। তখনও ওরা বলেছেন যে আমরা এ ব্যাপারে খুব সচেতন এবং আমরা আমাদের যা পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করছি। এখন তো এটা যেহেতু সেতু উন্মোচিত হয়ে গেল, তা এখন তো সরাসরি ওখানে চাপ বাড়বে। আমরা আবার বা আজকেই ওদের ফের জিজ্ঞাসা করব যে ওরা কি ব্যবস্থা নিয়েছেন। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে ওদের সঙ্গে রেগুলার কথা আদান প্রদান হয়। এখন বর্তমানে যা পরিস্থিতি, আমরা সুনিশ্চিত করব যাতে খুব তাড়াতাড়ি এই ব্যাপারে সদর্থক ভূমিকা তারা নেয়।
ঠিক। ঠিক।